আপনারা জানেন যে এই মামলায় আগে একটি অর্ডার ছিল যেখানে বলা হয়েছিল যে মেরিটে
আমাদের মানবাধিকার নাই যে বাবা মা ভাইয়ের বিচার পাবো না।
একজন মুসলমান মারা যাবে আমি শোক প্রকাশ করতে পারবো?
ভাই, ঘটনা তো ঘটাইয়া লাইছে রে ভাই। barrister suman এবার মামুনুল হকের মামলা নিয়ে কি তথ্য দিল? আবারও কি দেলোয়ার হোসেন সাঈদীর মতো এই মামলায় লড়তেছেন, নাকি এই মামলার পিছনে আবারও কোনো মূল তন্ত্র মন্ত্র আছে, নাকি barrister suman আবারও ইচ্ছাকৃতভাবে বর্তমানে আমাদের সে আলিম ওলামাদের পিছনে আবারও লেগে যাবে? দর্শক বন্ধুরা, আমরা অনেকেই জানতে চাচ্ছি যে barrister suman মামুনুল হকের কেস পরিচালনা করতেছেন, মামুনুল হকের পক্ষে কাজ করতেছেন নাকি সরকারের পক্ষে কাজ করতেছেন। দেখতে অবশ্যই এই ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখতে হবে। মামুনুল হক কি সত্যিকারই এই জেলখানা থেকে বের হতে পারবে, নাকি barrister suman আবারও তাকে ভিতরে ঢুকানোর ব্যবস্থা করবে, নাকি barrister suman তাকে বের করার চেষ্টা করছে? আমরা অনেকেই প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়িয়েছি, কি করবে barrister suman? আমরা সবাই অবাক হয়ে চেয়ে রয়েছি, তাই না? তবে সেই জিনিসটুকু দেখতে আমাদেরকে একটু সময় দিতে হবে। তার আগে আমি কিছু কথা বলতে চাই। barrister suman সবার কাছেই কলঙ্কিত, অর্থাৎ যারা ব্যারিস্টার সুমনের বিপক্ষে তারাই এই কথাগুলো বলেন, কিন্তু যারা আইনের ধারা, আইনের নিয়ম কানুন যারা বুঝেন না তারাই এ ধরনের আচার আচরণের কথাগুলো বলেন। একটা মানুষকে দোষারোপ করার আগে ন্যূনতম দুইটা ক্রিয়েটিভিটি, দুইটা শব্দ, দুইটা অর্থ আগে আপনাদেরকে জানতে হবে। আর এই অর্থ দুইটা জানতে আপনাদেরকে অবশ্যই একটু সময় দেন। আমি ভিডিও শেষে বলে দেব যে barrister suman কেন এই মামলাগুলো হাতে নেয়। দর্শক, আমি আর কথা বাড়াবো না। barrister suman মামুনুল হককে নিয়ে কি বললো একটু শুনে আসেন।
আপনারা জানেন যে এই মামলায় আগে একটি অর্ডার ছিল যেখানে বলা হয়েছিল যে।
বড় মানবতার ফেরিওয়ালা একজন সাইকুল হাদিসের জন্য আদালতে দাঁড়াও, আর আদালতে দাঁড়িয়ে বলো আমি মামুনুল হকের মুক্তি চাই, মুক্তি না দিলে আমি এমপি থাকবো না, আমি এমপির পদ ছেড়ে দেবো। তাহলে বুঝবো তুমি কত বড় মানবতার ফেরিওয়ালা, ঠিক কিনা? barrister suman মানবতার ফেরিওয়ালা, কথা কয় না। এটা আসলে মানবতার ফেরিওয়ালা না, এটা ইসলাম। আজ থেকে কয়েক বছর আগে আলেমদের ফাঁসি চেয়েছিল।
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমনের কথাটুকু শুনে ফেলেছেন। এখন কি বলবেন আপনারা?
এখন কি বুঝাবেন, কি বুঝেছেন আপনারা? আপনারা যতটুকু বুঝেছেন মামুনুল হকের এই বিচার সম্বন্ধে barrister suman যা বলেছে, আমি আপনাদেরকে বোঝাতে চাই না, কারণ আপনারা অনেকেই কমেন্টে বলেন যে আমি নাকি অনেক কথা বলি। ভাই, আপনাদের উদ্দেশ্যে আমি বলি, আমি যদি কথা নাই বলি তাহলে আপনারা বুঝবেন কিভাবে? কারণ ফুল ভিডিওটা দেখার দেখানোর পারমিশন আমাদের নেই, তাই আমরা যতটুকু দেখানোর দরকার আমরা এতটুকু দেখাই, তারপরে সেই জিনিসগুলাই আপনাদের সামনে তুলে ধরি। এই কথাগুলো আমি যে বলি আমার না, এখানে যে ঘটনাগুলো ঘটে এই ক্লিপটার মধ্যে, এই ভিডিওটার মধ্যে এর তথ্য যা আছে সেগুলো আপনাদেরকে আমি আমার ভয়েস দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, কিন্তু এটুকু জিনিস আপনারা শুনতে চান না, খালি বারবার একই কমেন্ট করেন, ভাই আপনি বেশি কথা বলেন, ভাই আপনি বেশি কথা বলেন। দর্শক বন্ধুরা, আমি আর বেশি কথা আজকে বললাম না, আপনারাই এর বাকি অংশের কমেন্টটুকু জানিয়ে দিবেন কমেন্টে যে আসলে মামুনুল হকের এই বিচার সম্বন্ধে barrister suman কি বলতে চাচ্ছে এবং কি করতে চাচ্ছে। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমরা অবশ্যই আমার দ্বিতীয় চ্যানেলটা Toshikul eighty five fun blog blogs, এই চ্যানেলটা একটু ঘুরে আসবেন। ধন্যবাদ।